নমস্কার, ম্যাক্স ভিডিওর নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 2nd of January, বৃহস্পতিবার। এখন বাজে সকাল 9:05। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকে সকালে মা, আমি, তুলতুল তিনজনেই একসাথে ঘুম থেকে উঠেছি এই 8:30, 8:40 নাগাদ। আর এত দেরিতে ঘুম থেকে ওঠার ফলে আজকে আমার সকালের কোনো কাজই হয়নি। তুলতুল বেড থেকে নেমে এসে এখন সোফাতে শুয়েছে। এদিকে ওদিকে দৌড়াদৌড়ি করবে বলে স্লিপারটা পরিয়ে দিয়েছি, তো এভাবেই ও শুয়ে আছে। আর ধানিকে একটু রোদে বসিয়ে রেখেছি। মা এদিকে জল গরমের প্রস্তুতি নিচ্ছে, আর আমি এদিকে সকালের কাজগুলো সারছি। হ্যাঁ বলো বাবা। হ্যাঁ খাবে। এখন এই ঘরটা ঝাড় দিয়ে রেখে তারপর তুলতুলকে একটু গরম জল খাওয়াবো, মানে ওর সকালের প্রতিদিনের যে কাজগুলো আছে সেগুলো সব করাবো। আজকে ওর ব্রেকফাস্টটাও বানানো হয়নি। তখন আগে তুলতুলের জন্য ব্রেকফাস্টটা বানিয়ে রেখে তারপরে ওর সকালে প্রতিদিনের যে সমস্ত কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে ওকে ব্রেকফাস্ট করিয়ে দিয়েছিলাম। তারপরে আমি আমার সকালের প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে এই সবে মাত্র উঠলাম। এখন বাজে 11:10। আর এবার আমি যাব স্নানে, স্নান করে পুজোটা সেরে নেব। আজকে মার স্নান করতে একটু দেরি হবে, তাই আমি ভাবলাম আজকে আমি পুজোটা সেরে নিই। রোদে জামা কাপড়, কম্বল, বালিশ এগুলো সব দিয়ে এসেছি, তবে আজকে এত হাওয়া চলছে জামা কাপড়গুলো উড়ে না যায়। এখন বাজে 12:25। আর আমি স্নান পুজো সেরে কিছুক্ষণ আগেই উঠলাম। আর তারপরে তুলতুলকে তেল মালিশ করে এখানে লেবুর রসটুকু করে নিয়েছি। লেবুর রসটুকু খাইয়ে তারপর ওকে স্নান ধান করিয়ে দেবো। আয় এদিকে আয়, এদিকে আয়, শিগগির আয়, দিদুনকে দেখিয়ে দেবে কেমন করে তুমি ডান্স করো। দিল হে ছোটা সা। ও ধানি, কি করছিস তুই? তখন তুলতুলকে লেবুর রসটুকু খাইয়ে ওকে স্নান ধান করিয়ে রেডি করে দিয়ে আমি একটু বেরিয়েছিলাম। বেরিয়েছিলাম বলতে এই কেতলিটা নিয়ে আবার ওই দোকানে গেছিলাম। সেদিনকে সারিয়ে নিয়ে আসার পরে জল গরম করতে বসালাম। জল গরম হতে না হতে আবার ফিউজ হয়ে গেল।
গতকালকে তো নিউ ইয়ার ছিল, মানে 1 জানুয়ারি ছিল, তো দোকানও খোলা থাকবে কি না থাকবে আর নিয়ে যাওয়াটা ঠিক হবে কি না, সেজন্য গতকালকে আর নিয়ে যাইনি। গতকালকে তো মানে চরম ব্যস্ততার মধ্যে সারাদিন কেটেছে, তাই আজকে নিয়ে গেলাম। ঠিক তো করে দিল, তবে এবার আর মানে এবার এই কেতলির মায়াটা আমাকে ছাড়তে হবে, আর সারাবো না। যদি এরপরে খারাপ হয়ে যায় এরকম থেকে যাবে, কিছু করার নেই। আর মা আজকে সকাল থেকে পিঠে করার প্রস্তুতি নিচ্ছে। স্নান নেই, ব্রেকফাস্ট নেই, এইসব যোগ মানে গুছিয়ে রেখেছে। এবার স্নান ধান সেরে একটু খেয়ে তারপর শুরু করবে। গোছাতেই সারাটা সকাল কেটে গেল। মা এখন এখানে পাটিসাপটা বানাচ্ছে, আর পাটিসাপটার পুরটা বানিয়েছে মাখা সন্দেশ দিয়ে। এমনিতে ওই নারকেল তিল এগুলো দিয়ে বানানো যায়, তো ঘরে সন্দেশ ছিল, তো আজকে সন্দেশ দিয়েই বানিয়ে দিল। আর এগুলো গোছানোর এক ফাঁকে দুপুরের রান্নাটাও বসিয়ে দিয়েছে। আজকে দুপুরের রান্নার সেরকম কোনো ঝামেলা নেই। এই প্রেশার কুকারে ভাত, ডাল, তুলতুল আর ধানের জন্য ডিম সেদ্ধ, আলু সেদ্ধ দিয়ে দিয়েছে। আর এখানে এখন আমি তুলতুলের খাবারটা বেড়ে নিয়েছি। বাবা রে বাবা, ওটা গান হচ্ছে বাবা? ওই যা, লজ্জা পেয়ে গেল আমার মাটা। তুমি গান করছো মা? এ দেখো, এসো খেয়ে নাও মা, খেয়ে নাও, এসো। তখন তুলতুলকে লাঞ্চ করিয়ে ওর হাত মুখটা ভালো করে ধুয়ে মুছিয়ে দেওয়ার পর ও নিজে নিজেই এ ঘরের বেডে এসে শুয়ে পড়েছিল। আর শোয়ার কিছুক্ষণের মধ্যে ঘুমিয়ে পড়েছে। আর আমি এদিকে ধানিকে খেতে দিয়ে ও স্নানের জামা কাপড়গুলো কেচে ধুয়ে সব মেললাম। ততক্ষণে মারও এদিকে পাটিসাপটাগুলো বানানো হয়ে গেছিলো। পাটিসাপটাগুলো বানিয়ে রেখে তারপর মা গেছিলেন স্নানে। স্নান ধান সেরে লাঞ্চ করে এই সবে মাত্র উঠল। গুড ইভিনিং, এখন বাজে 6টা 20। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই দুপুরে একটু ফল টল খেয়ে বাইরে বেশ কিছু কাজ ছিল, সেগুলো সব সেরে ভিজে জামা কাপড়গুলো ঘরে এনে মেলে টেলে দিয়ে এই 3:40 3:45 নাগাদ একটু শুয়েছিলাম। আর আজকে শোয়ার সাথে সাথেই প্রায় ঘুমিয়ে পড়েছি। আজকে অনেকক্ষণই ঘুমিয়েছি, 4:45 5টা নাগাদ ঘুম থেকে উঠলাম। আর আমি ওঠার কিছুক্ষণ পর তুলতুলও ঘুম থেকে উঠলো।
তারপর বিকেলে যে টুকিটাকি কাজগুলো থাকে সেগুলো সব সেরে এখন তুলতুলের জন্য দুধটা গরম করে ঠান্ডা করতে দিয়েছি। আর এবার সন্ধে দেব, দিয়ে তারপর তুলতুলকে দুধটুকু খাইয়ে দেব, তারপরে মাকে একটু চা করে দেব। তখন দুধটা গরম করে একটু ঠান্ডা করতে দিয়ে আমি হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে সন্ধে দিলাম। সন্ধে টন্ধে দিয়ে ওঠার পর ততক্ষণে দুধটাও ঠান্ডা হয়ে গেছিলো, তুলতুলকে দুধটুকু খাইয়ে দিয়েছিলাম। আর মা বললেন চা আজকে একটু দেরিতেই খাবে, তো এখনও পর্যন্ত মা চা খায়নি। আর এখন মা আবার পিঠে বানানো শুরু করেছে, এখন মালপোয়া করছে। আজকে সারাটা দিন মা এই টুকটুক টুকটুক করে পিঠে সমস্ত কিছু গুছিয়ে জোগাড় করে ওই দুপুরের দিকে পাটিসাপটাগুলো করলো, তারপর এখন মালপোয়া করছে আর একটু দুধ পুলি করবে। আর এখন আমি তুলতুলকে নিয়ে একটু পড়াতে বসিয়েছি। ও স্কুলের অনেক হলিডে হোমওয়ার্ক বাকি আছে, এখানে আসার পর থেকে তো ঠিকঠাক পড়তেই বসছে না। তো আজকে ভাবলাম কিছুটা হলিডে হোমওয়ার্ক করিয়ে দিই। কোথায় লুকাচ্ছিস তুই? এই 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 মেয়েটা, এই মেয়েটা, এই মেয়েটা, এই মেয়েটা, এই মেয়েটা, চল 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 বাবা চল, মা চলো, এসো মা এসো, ঠিক করে বসো মা, ঠিক করে বসো, বসে একটুকু লিখে নাও। দেখো দেখো দেখি, শুধু শুধু দুষ্টুমি বুদ্ধি, শুধু দুষ্টুমি বুদ্ধি। ওট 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 মামা, ওট বাবা, উঠে পড়ো।
সাদা করার জিনিস
তবে অনেক হয়েছে মা, অনেক হয়ে গেছে। ঠিক আছে,
খেতে গেলে যদি খেতে ভালোবাসে যারা,
হ্যাঁ তাদের কাছে কিছুই না।
নিজে একটু মুখে দিল, দিয়ে বললো ভালো।
বাবা স্টাইল আছে। চলো মা দুধ দুটো খেয়ে নেবে। বাবা তুই কি দেখাচ্ছিস ওটা? দেখো দেখ,
পাগল আমার পাগলি মা, আমার পাগলি মা, আমার সোনা মা, আমার প্রচুর মা, আমার পাপাটা কই? পাপা দেখ।
চলো আমি দুধটুকু গরম করে এবার খাইয়ে দেবো। এখন বাজে 11:35। আর তখন তুলতুলকে পড়াতে বসিয়ে আজকে শুধুমাত্র ওর স্কুলে হলিডে হোমওয়ার্ক কিছুটা কমপ্লিট করালাম। ওই কিছুটা হোমওয়ার্ক কমপ্লিট করাতেই প্রায় 9:30 বেজে গেল। তারপর ওর বইপত্রগুলো গুছিয়ে রেখে আমি গেলাম কিচেনে। কিচেনে গিয়ে দেখলাম মা তখনও পিঠে বানাচ্ছে।
আমি আটা মেখে ওদের তিনজনের জন্য 4-5টা মতন রুটি করে তুলতুলে রুটিটা গরম জলে ভিজিয়ে রেখে ধানিকে খেতে দিয়ে ও ঘরের বিছানাপত্রটা করলাম। ততক্ষণ আমার পিঠে বানানো কমপ্লিট হয়ে গেছিলো। আর তারপর মাকে খাবারটা বেড়ে দিয়ে তুলতুলের জন্য দুধটুকু গরম করে ওকে দুধ রুটিটুকু খাইয়ে দিয়েছিলাম। আর মোটামুটি 10টা 15-20-র মধ্যে আজকে ওদের তিনজনের ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। আর ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে তুলতুল প্রতিদিন দিদুনের সাথে এই বেডে বসে খেলা করে, গল্প করে, তারপরে ওই ঘরে ওকে নিয়ে যায় ঘুম পাড়ানোর জন্য। তো প্রতিদিন মানে এই বেড থেকে ওই ঘরের বেডে যেতে ও মানে এত বাহানা করে, অনেক ভুলিয়ে ভালিয়ে বুঝিয়ে শুনিয়ে ওকে নিয়ে যাওয়া হয়। তো আজকে মা বললেন যে আগেই এই বেডেই মা শোবে, গল্প করবে, তারপর ও যখন ঘুমিয়ে যাবে মা উঠে আসবে। নাহলে প্রতিদিন এত ওর বাহানা, এখন না একটু পরে, একটু গল্প, একটু খেলা। মা কিন্তু শুয়ে পড়েছে। মা বললো যে বেশি বকবক করলে ও সারাক্ষণ বকবক করতে থাকবে, তো মা চুপচাপ শুয়ে আছে। কিন্তু এই দুষ্টুটা এখনও ঘুমায়নি, এই যে দুষ্টুমি করে রয়েছে। এ দেখো, এ দেখো, এই দেখো, এই দেখো, এখনও দুষ্টুমি করছে, এখনও দুষ্টুমি। ঘুমা ঘুমা, এটা দিদুন ঘুমিয়ে পড়েছে মা, দেখ দিদুন ঘুমিয়ে পড়েছে না, তুমিও ঘুমিয়ে পড়ো বাবা, অনেক রাত হলো। আর আজকে সকাল থেকে মা সেই পিঠে বানানো শুরু করেছে। আসলে মা না এখন একটা না মানে অনেকক্ষণ দাঁড়িয়েও থাকতে পারে না, মানে দাঁড়িয়েও কাজ করতে পারে না, বসেও কাজ করতে পারে না, কারণ পায়ে কোমরে মানে অনেক সমস্যা আছে। তো ওই কিছুক্ষণ কাজ করছে, মানে পিঠে বানানোর সব জিনিসপত্র জোগাড় করছে, আবার একটু বসছে, আবার একটু দাঁড়াচ্ছে। তাই আমি মাকে বলছিলাম যে এরকমভাবে করার কী প্রয়োজন, ছেড়ে দিতে। তো মা বলছেন যে যতদিন করতে পারি, আর করলে দুটো খাওয়াও হবে, মানে তুইও খেতে পারবি আর আমিও। কারণ মা পিঠে বানাতে আর পিঠে খেতে খুব ভালোবাসে। কিছুদিন আগেই বলছিলাম না, বাবাও ভালোবাসতেন। আমি অতটা ভালো না বাসলেও ঠিক আছে, একটা দুটো খেতে ভালোই বাসি। তো ওই সকাল থেকে মা এই যোগা টুকটুক টুকটুক করে সব কিছু গুছিয়ে গুছিয়ে যোগাযন্ত্র করে এসব পিঠে বানিয়েছে। দুপুরের দিকে তো মা মালপোয়া বানালো, না পাটিসাপটা বানিয়েছে দুপুরে। আর তারপরে মাকে অনেক বকাঝকা করে বললাম লাঞ্চ করে একটু রেস্ট নাও। তো লাঞ্চ করে ওই 1 ঘন্টা 1.5 ঘন্টা মতন একটু রেস্ট নিল। তারপর তুলতুলের সাথে কিছুক্ষণ গল্প টল্প করে এই সন্ধ্যাবেলার দিকে মালপোয়া আর এই দুধ পুলিটা বানিয়েছে।
মুগ ডালের ভাজা পুলি বানাবে বলে মুগ ডালটাও বের করেছিল, তো আমি বারণ করলাম, কারণ এমনিতেই এই এত কিছু বানাতে বানাতেই 9:30 9:45 বেজে গেল। তারপরে এই যে মুগ ডালের পুলি বানাবে তা বানাতে বানাতেই মানে 12টা 1টা 1:30 বেজে যাবে। আর তার থেকে বড় কথা, বানালেই তো হলো না, এগুলো তো খেয়ে শেষ করতেও হবে। মানে এতটা আছে, এই শেষ করতেই প্রায় 1-1.5 দিন সময় লেগে যাবে। তাই মাকে বললাম যে থাক, আর ওই ভাজা পুলি বানাতে হবে না, যা বানিয়েছো অনেক। আমাদের ওখানে এই পিঠে পুলি এগুলো দোকানে কিনতে পাওয়া যায়, কিন্তু ওই যে মা বাইরের খাবার একদম খাওয়া পছন্দ করে না। আর বাড়িতে মা আর ভাই থাকে, ভাই খুব একটা পিঠে পুলি পছন্দ করে না, আর মা একার জন্য করবে। তাই মা বলছে যে যদি ইচ্ছেও থাকে তখন আর একার জন্য করতে ইচ্ছা করে না, মনে হয় একার জন্য কতটুকু আর করব, থাক গে। একটা সময় ছিল মা ডিউটি থেকে এসে সন্ধ্যাবেলা পিঠে করতে বসতো, মোটামুটি রাত 11টা 12টার মধ্যে 5-6 রকম পিঠে বানিয়ে ফেলতো, আর পরিমাণেও অনেক বেশি বানাতো, কারণ মা বাবা দুজনেই পিঠে খেতে ভীষণ ভালোবাসতো। সেই সূত্রে তখন আমিও খেতে বেশ ভালোবাসতাম। এখন তো অতটা ভালো লাগে না, কিন্তু তখন বেশ ভালোই খেতাম। তবে আমার ভাই বরাবরই পিঠে অতটা পছন্দ করে না। আর এই যে বাইরের খাওয়া নিয়ে যেটা বলছিলাম, সেদিনকে যে রেস্টুরেন্টে খেতে গেলাম না, এই এতদিনের মধ্যেই প্রথম মাকে নিয়ে আমি রেস্টুরেন্টে খেতে গেলাম। এর আগে অনেকবার বলেছি, কিছুতেই না মানে না। সেদিনকেও বলছিল যে একটু আলু সিদ্ধ ভাত প্রেশার কুকারে বসিয়ে দিই, হয়ে যাবে, যেতে হবে না। তাও আমি জোর জবরদস্তি করে বললাম না চলো একবার অন্তত চলো, তো নিয়ে গেছিলাম। বাইরের খাবার খাওয়া একদম পছন্দ করে না। হ্যাঁ, বাইরের খাবার বলতে ওই সল্টেড বাদাম, তারপর হচ্ছে ওই ফল, তারপর একটু কেক বিস্কিট হলো, মানে এরকম। কেক বিস্কিটও যে খুব ভালোবাসে তা না, কিন্তু ওই বাদামটা, তারপর হচ্ছে ওই ফল টলগুলো, সেগুলো খাবে। কি ঘুমো? দেখ দিদুন ঘুমিয়ে পড়েছে বাবা, এত দুষ্টুমি করে না। যাই হোক, এদিকে আমার রাতের অধিকাংশ কাজকর্ম প্রায় কমপ্লিট। এখন ছোটোখাটো দু একটা কাজ আছে, সেগুলো সব সারি। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। Bye and good night.